সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। সাড়ে পাঁচটা পর্ব শেষ হলো। আর এই যে মানি, এই যে আমাদের চা খাওয়া হয়ে গেল। এখানে ম্যানেজার বাবু, এখানে আমি, আর এই যে পিপু ফিসু সঙ্গে বড় পিপু, কিন্তু দাদার ঠেলাতে আগেই ভোরবেলায় উঠে গিয়ে। যাই হোক, আজকে কি খাওয়া দাওয়া কি হবে এই গরমের মধ্যে? কি খাবে বলো?
হালকা পাতলা রান্না করাই ভালো।
হ্যাঁ, এক গাদা আইটেম নয়, ডাল করো, সবজি করো, আর একটু মাছের ঝোল করো নাকি পাতলা করে।
না না, পাতলা করে
হ্যাঁ, মাছ আনতে হবে, সে এনে দিচ্ছি।
মাছ আনতে হবে,
আর এই যে পিপি ফিসিগুলো আর একটু ঘুমাক, এরা অনেক রাত করে ঘুমিয়েছে কালকে, ইনিও রাত করে ঘুমিয়েছেন, কিন্তু ঠেলায় পড়ে সে রান্না বান্না করে দশটায় আমি খেলাম, ওদের খেতে খেতে সাড়ে এগারোটা বারোটা। ওরা একটু গল্প টল্প করে খায় তো ছেলে মেয়েকে নিয়ে। এখন এরা দুদিন থাকবে, দেখি কিভাবে দিনগুলো কাটে আমাদের। এ ভালোই কাটবে নাকি?
ভালো কাটবে।
বৃষ্টি হবে?
বৃষ্টি জানি না বৃষ্টি হবে নাকি, একবার মেঘ করছে আবার দেখছি রোদ উঠে যাচ্ছে।
হবে না
হ্যাঁ
মানে বৃষ্টি না হলে আর কিছু করার নাই, সর্বনাশ হয়ে যাবে। আমার মনে হচ্ছে আমি পালিয়ে যাই ব্যাঙ্গালোরে।
হ্যাঁ, আমি কালকে
ব্যাঙ্গালোরে ঠান্ডা, সোয়েটার সোয়েটার পরছে পাম্পিরা।
ব্যাঙ্গালোরে, তাহলে কত সুন্দর জায়গা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ইয়েতে উদ্যানপুরেও এতটা গরম নয়।
না, উদ্যানপুরে এত গরম হবে না, গঙ্গা আছে, গঙ্গার হাওয়া, গাছপালা, সবুজ জায়গায়, তাহলে কি উদ্যান?
হুম, এই তো বর্ষা বলছে আমি পালাবো, দিয়ে আমাকে বলছে এখন জেঠু বলছে দুদিন থাক তারপরে যাবি, তাই তাই কর।
হ্যাঁ হ্যাঁ, ও এলো এতদিন পরে।
আমি আমি বললাম তাই কর তাহলে।
আর তো ও তো আর এবারে কোথায় ওর পড়াশোনা শুরু হবে সেটা জানি না, এরপরে আসবে কিনা তাও জানা নেই।
হুম হুম,
যাই হোক, অন্তত ওকে দুটো দিন যদি থাকে ভালো হয়, আর না হলে যদি যায় আমার তো আর।
না না, আমাকে বললো যাবো না, থাকবে।
এই ঘড়িতে বাজছে দশটা, এই রেডি হয়ে গেলাম। আর এদিকে সব জাম পর্ব চলেছে। আর এই দেখো সব ভৌমিক বেলা একবারে জমিয়ে দিয়েছে। আর একটা আর একটা কে এসছে জানি, কই দেখি।
বাড়ি আসলে তো জমবে।
এই যে নতুন লোক আজকে, কতদিন ধরে বলে বলে আজকে এসছে, ম্যানেজার বাবু স্ত্রী এসেছে।
বলছে পূর্ণিমা
আদা পেঁয়াজ লঙ্কা ঠেকাল মুড়ি খাবো।
আচ্ছা আচ্ছা, আর এই জাম সব রেডি করেছে, এগুলো সব এগুলো কি সব মাখাবে?
কাকিমা রেডি।
হ্যাঁ, এই যে নুন দিয়ে দিলাম, বিট নুন।
হ্যাঁ ওই যে
কখন মাখাবি?
এই তো এখনই শুরু করে দেবো।
তাই এখন মাখিয়ে এই সকালবেলা খালি পেটে জাম?
না না, তা মাখা থাকুক, তারপরে খাওয়ার
তাহলে
মুড়ি খাওয়ার পর খাওয়া হবে।
পরই, খাওয়ার পরই না হয়
ও মুড়ি খাওয়ার পরে তাহলে আর তোদের ভাত খেতে হবে না আজকে আর।
এক গাদা খাবো নাকি, আবার বিকেলে খাবো, পুরোটা খাবো না,
এই জাম যদি খাস পেট একবারে। আমি কালকে ওই এক বাটি খেয়েছিলাম, বিকেলে আর কিছু খাই নাই, মানে চা খাই নাই কালকে বিকেলে আমি।
এত খাবো না তো। বাবা
পরিশ্রম করতে হবে, তাই হজম হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো খেয়ে পরিশ্রম করতে হবে।
ছাদে যেতে হবে, ছাদে গিয়ে
আমরা কালকে খেলাম তো, আমার বেটার আমি কিছু হলো
তাই ওই যে পরিশ্রম করেছো।
কি পরিশ্রম করলে লাফালাফি দেখো
তো বেটা কই, বেটা কই, বেটা আসবে না নাকি?
লাফালাফি লাফালাফি করতে হয় না। বেটার আমার এই বেটার মাছের অবস্থা কাহিনী, মাছের মাছের
নাচের?
মা বাড়িতে ইয়ে আছে না কি এক
অ্যাকুরিয়ামে মাছ আছে, সে মাছ নিচে আছে, তার অবস্থা কাহিনী।
ও তাহলে
আমি বলছি কি করবি, জান মাছ আছে
গরমে জল গরম হয়ে
তো খাওয়ার সময় চলে আসবে তো নাকি?
না, আমি ভাত রান্না করে এসেছি, এবার কালকের একটু চিকেন আছে, ওই দিয়ে খেয়ে নেবে বাপ বেটা।
তাও আসবে না? ও ও বাপ বেটা দুজনেই।
বৃষ্টি
এই দেখো কত হয়ে গেছে, দেখো
হ্যাঁ
ওইদিকে লাল দুটো আছে না।
নিচেও প্রচুর পড়েছে, নিচে দেখ, নিচে প্রচুর পড়েছে।
না
বাপরে বাপ।
শেষ হলো জামপাড়া? দিয়ে এলি সেন বাড়িতে?
হ্যাঁ দিলাম, অনেকটা দিলাম, এক কেজি লেগে।
কতটা? অনেকটা দিয়ে। আবার এগুলো এখনো রয়েছে?
আবার এগুলো হলো টেবিলে আছে।
বাবারে, প্রচুর জাম। আমাদের বড় বড় বাড়িতে দিয়ে এসছিস?
না বড় বাড়িতে দেওয়া হয়নি।
ওই খানিকটা টাকুলকে দিয়ে পাঠিয়ে দিতে হবে। বাবু খবর কি? দেখি একবার মুখটা দেখা। আজকে তো সাংঘাতিক ব্যাপারে, আজকে দিনে এসি চালাতে হবে,
উপায় নাই।
উপায় নেই। সাংঘাতিক অবস্থা, শরীর একবারে আর বই বয়াইছে না, বেরোতে ইচ্ছা করছে না। নিয়ে একদম ঠিক আছে, বেশ চলো।
হ্যাঁ ঠিক আছে।
জাম নিয়েছিস? জাম নিয়ে গেলি এখানে?
ওই জন্য চাপলাম তো।
ও বেশ, নাও সব ভাগযোগ করে খাও। এই যে ছবি, এটা খুব অন্যায় করেছো। আমার ম্যানেজার এসছে আর তুমি তাকে চা না খাইয়ে জাম দিয়ে পাঠিয়ে দিচ্ছ।
ভালো জিনিস, ভালো জিনিস দিচ্ছি, চা খাই কি হবে অত গরমে, এদিকে ঘামছে,
না চা খাবে তো, চা চা খাওয়ার জন্য তো থাকে না। একটু বানিয়ে দাও, বানিয়ে একটু চা কর আমাদের দুজনে।
খুব চাই নেশা।
তার কি বুড়ো বয়সে চায়েরই তো নেশা হবে।
না না, ওদের সবার,
আমরা চা খাই একটু একটু করে, ও অল্প খায়, আমিও অল্প খাই।
হ্যাঁ দাদা কিছু বলে না।
না না, ওদের বাড়ি সবাই বারোটা একটা ও চা খাবে, আমরা খাই সকালবেলা একবার খাবো, আমি বকা লাগাই।
হুম, এই যে এই যে ম্যানেজারবাবু বসো। আর এগুলো কি আম নাকি? আচ্ছা শোনো, যে গাছের ফল দিয়েছো ঠাকুরকে?
কোন গাছের ফল?
আমাদের জাম।
সে তো আমি আগে পুজো দিয়েছি জাম পাড়ার আগে, আমি নিচ থেকে তুলে কেন পুজো দিই?
ও বেশ, যাই হোক, তাহলে একটু দিয়ে দিও।
ওই তো
আমি
হ্যাঁ বেশ, একটু দিয়ে দিও তো। এই তো একজন কমেন্ট করেছে যে দিদির ভালোবাসা একটু ঠাকুরকে দিলেন না, সবাইকে দিচ্ছেন, ঠিক আছে, খুব ভালো কাজ করেছে।
পুজো তো পুজো আজকে আমি সাতটা
এই যে ঠাকুরকে খাইছো জাম? চো
হ্যাঁ আমাদের কালকে দিয়ে দেবো।
সর্বনাশ। ওই আজকে ওই ছবি, হ্যাঁ চান করে দিয়ে দেবো।
আমি চান করবো এখন।
এই
কয় কাজ করেছে?
ওই আমারই পড়েছে কুড়িতে।
না না, সকালে একবার রান্না।
বাবা আমগুলো, হুম, আজ আম জাম সব রেডি আজকে যাবে।
আম আম জাম একবারে রেডি,
বাণী বন্দ্যোপাধ্যায় একবারে ভৌমিক বিলাকে একবারে।
জাম একবারে গামলাতে নুন মাখিয়ে ফ্রিজে ভরে দিয়েছে। ভিডিওটা ভিডিওটা করলাম। ঠিক আছে কাকু, আসছি।
বেশ যাও, তোকে টাকা দিয়ে দিয়েছি, বেশ যাও, বেশ বেশ, হ্যাঁ দিয়ে দেখে যা।
হ্যাঁ তো আসছি কাকিমা, দিদি আসছি।
আজকে ম্যানেজার গিন্নি আমাকে ভাত বেড়ে দিল, ভাত ডাল আর ঢেঁড়স আলু তরকারি, পটল
আলু দিয়ে তরকারি, পটল আলু দিয়ে ঝোল, মাছের।
ঝোল। ও ও ওই জন্য মাছটা আলাদা করে দিয়েছো, বেশ।
ওই মাছটা বড় তো ওইখানে আটবে না, তাই ওইটা ওইখানে।
আমাকে একটু টক দই দাও আর ভাতটা একটু কমাতে হবে। সব বসে পড়েছি, আমার খাওয়া অর্ধেক হয়ে গেল। এই যে ম্যানেজার গিন্নি, বর্ষা আর টাকুল বাবা। টাকুল আর বর্ষার ডিম, ওরা এখনো ছোট আছে, ওই জন্য ছোট মাছ খেতে পারে, ওরা আর বড় হবে না কাটার জন্য নাকি। আজকে বড় মাছ পায় নাই বাজারে, দেরি করে গেছে, ছোট মাছ। টাকুলকে মাছ দিলে ওরা খায় তো, হ্যাঁ ওই তোমাকে পেয়েছে আর খাবে না, নাহলে তো খায়।
বললাম তো আমি, বলছে খাবো তো এখনই খাবো।
এটা মাছ দিয়ে খা বল।
তাড়াতাড়ি উঠে যাচ্ছে।
কেন খায় কিন্তু,
না খাইনি তো, না এর থেকে একটু বড় হয় খাই, কিন্তু একদম সেই রান্না করে খাবার ওটা বড় ছিল এর থেকে, ওই বাসা যায় না।
হ্যাঁ একদিন খেলি তো আমাদের সামনে, বাঁচতে পারে না।
কি পারবে কাপা চিপি।
ওই জন্যই তো কালকে গুটুলকে বলা, এই পারিব না এই কথাটি বলিস না, সবাই পারছে তুই পারছিস না কেন, তুই পারবি না কেন? তোর ছোট মাছে অরুচি নাই, কাটের ভয় খাস না কেন? খেয়ে খেতে পারিস কিনা দেখ। ওই যে কালকে বললাম পারিব না বলবি না, এই ও ডিম আজকে জোর করে মাছ দেওয়া হচ্ছে, দেখো ঠিক পারবে। খাও তো দেখি, খাও দেখি, আমি ক্যামেরা ধরে আছি কিন্তু।
ও কাকু আগেই পালিয়েছে।
ঠাকুর পালিয়ে গেছে। এই তো পারছো, কালকে শিখে গেছে যে আর পারবো না এই কথাটা বলবে না, বুঝলি তো? যে কোনো কাজ বলবে ও ঠিক করে দেবে, তাই তো?
ভাতটা ভালো করে জোরে নাড়াও, হুঁ করে নাড়াও। হ্যাঁ, জেঠিমা থাকলে এতদিন শিখিয়ে দিত ঠাকুরকে, মোটামুটি শিখিয়েছিল,
ঠাকুরকে আদুলে আদুলে মানুষ।
জেঠিমাই তো শিখিয়েছে সব।
শিখিয়েছে খাওয়া। আবার ওই জেঠিমা না, এখন আর কেউ তদারকিও করার নাই, নিয়ে এই তিন বছরে আবার যে শেষ হয়ে গেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া, আমার তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, বর্ষাও খেয়ে নিয়েছে, ছবিটাও হয়ে গেল। গুডুল বাবাজি একটা বাটা মাছ খেলো, খেয়েছে তো নাকি? ও মাথাটা এখনো খাওয়া নাই, মাথাটা খেতে হবে, ওই জন্য আমি বসে আছি ক্যামেরা ধরে।
মাথাটা খা আগে, খাবে।
মাথাটা খাও। হ্যাঁ খাবে, যা যা খাবে, পারবো না কখনো বলবে না নাকি বর্ষা? তুই বলিস নাকি পারবো না?
আমি পারি মাছ খেতে, কিন্তু আমার মাছ খেতে
হ্যাঁ, খেতে ভাল লাগে না আলাদা জিনিস, কিন্তু পারবো না, না আমি ওটা খাই না ওই মাছটা। ঠিক আছে।
বর্ষা বেশি নিরামিষ বুঝি না।
এই যে এই গুডুল দাদা আজকে মাথা চিবিয়ে খেলো, কি অসুবিধা হচ্ছে কোনো? ধীরে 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 ধীরে, ব্যাস, গুড বয়। বেশ, যাই হোক, খাওয়া দাওয়া হলো। এবারে ওই ঘরে যদি গরম লাগে নিচে এসে শতরঞ্জি ফতরঞ্জি আছে পেতে শুয়ে পড়তে পারো।
আজ ওই ঘরে ঠান্ডা আছে, ওই ঘরে শুয়ে পড়ি।
হ্যাঁ যাও শুয়ে পড়ো, গল্প করে গা যা করো। আর আম আর জামের পর্ব কখন হবে তোমাদের?
ওইটা খাচ্ছি তো,
সেই খাওয়া হয়ে গেল নাকি?
আর অল্প আছে সব। বর্ষাকে দিলাম বাটিতে, গুড্ডুকে দিলাম বাটিতে।
এই ভাত টাত খেয়ে খেতে হয় এগুলো তো।
হ্যাঁ তো হুম, ভাত মাছ ডাল ভেন্ডি এসব পাঠিয়ে দিয়েছি আর একটা প্যাকেটে, আর ইয়েটা পাঠিয়ে দিলাম,
সেটা খাবার গেছে তো? হুম, আম পাঠিয়েছিস আর জাম,
জামটা পাঠাই নাই।
জামটা দিবি না, গাছের জাম।
ও জামটা পাঠাতে ভুলে গেছি।
আর একটু জাম ওই বড় বাড়িতে পাঠিয়ে দিতে হবে একটা প্যাকেটে করে।
কো জাম কই আর?
তাহলে কালকে সকালে মনে করবি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শেষ দেখা ওখান থেকে দিয়ে দেবো কালকে, তাহলে বললাম রাহুলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেদারটা ধুয়ে ঠুয়ে দিবি, কেন ধুবে না নাহলে।
হুম হুম।
তো তুই বুঝতে পারলি না যে লোডশেডিং হয়ে গেছে, তুই ঘুমাচ্ছিলি?
হুম, আমি বুঝেছি,
তুই ওই ফ্যানটা চালাস না কেন? ওই ফ্যানটা চালা, ওটা ওইটা ইনভার্টারে চলবে তো।
এটা চলবে? চালু করবো?
হ্যাঁ চালা। এই গরম, তার মধ্যে আবার লাইন নেই। আমাদের বাড়িতে তিনটে ফেজ, তার মধ্যে এই ফেজটাতে আছে, এই বিল্ডিংয়ে আছে, এই গোডাউনে আছে, আর আমাদের মেন ফেজটাই নাই। নিয়ে দুপুর থেকে সব অবস্থা খারাপ, নিয়ে সব বাইরে। এই যে ঠাকুরবাবু বেরিয়ে চলে এসেছে, ঠিক হচ্ছে। টোল ফ্রি নাম্বারে ফোন করা হয়েছিল, ধরে নেই। যাই হোক, কাজ চলছে মনে হচ্ছে, যাবে আশা করি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বাজার নিয়ে আসা হলো, বাণী বন্দ্যোপাধ্যায় এসছে, আপনার জন্য স্পেশাল আমুলিয়া দুধ নিয়ে আসা হয়েছে আর পোস্ত। কি হয়েছে?
বলছি বাড়িতে গরমে ঠেলা, এখানে একটু ঠান্ডা খেতে এসেছি, পেতে বাড়ি যাই একটু বেশি ঠান্ডা খাবো, তাও আবার সেটা কারেন্টটাও ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি অবাকা যেদিকে যায় সাগর শুকায় যায়।
না, সাগর শুকাবে না, এইটা অভাগার জায়গা নয়, এটা হচ্ছে গিয়ে ম্যাডামের সংসার, এখানে শান্তি সবসময় আছে।
তাই তো, তাই হচ্ছে তো।
তোমার ব্যবস্থা আমি করে দেবো রাত্রেবেলায়, কারণ ওইদিকের ফ্রিজটা তো আছে, আমিরকে বলা আছে আধ ঘন্টা দেখবো, নাহলে ওই দিক থেকে নিয়ে নেবো এদিকে, নিয়ে কোনো রকম ব্যবস্থা করা যাবে একটা রাত্রি।
হ্যাঁ
কাজে তোমাকে অভাগা করবো না, চিন্তা নাই।
তাই তো।
আর ছবি কই?
ছবি ও কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে।
এই গরম, তার মধ্যে এইভাবে কাজ করা যায়? সেই বিকাল থেকে গেছে।
খাতাগুলো সব গুটিয়ে পাটিয়ে নিয়ে যাচ্ছি, বুঝলেন?
হ্যাঁ
খাতা ফাতা সব গুটিয়ে পাটিয়ে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে পড়বো।
হ্যাঁ তাই করো, হ্যাঁ ঠিক আছে, হুম হুম হ্যাঁ তাই করো।
ক্যাশটা মিলিয়ে নিচ্ছি। দেখছি কত হচ্ছে দেখি।
দারুণ হাওয়া দিচ্ছে। হ্যাঁ মনে হচ্ছে এইখানে এই, হ্যাঁ কালকে হাওয়া ছিল না, আজকে দারুণ হাওয়া দিচ্ছে। হ্যাঁ মনে হচ্ছে এখানেই একটা চৌকি পেতে শুয়ে পড়লেই ব্যাস।
কি অবস্থা বলুন? বাপরে বাপ, কি দিন গেছে কালকে, সাংঘাতিক। আরে কদিন চলবে আর?
এখনো চলবে বলছে, তেরো তারিখ পর্যন্ত চলবে বলছে। টেনশন গেল? হ্যাঁ বললাম না ব্যবস্থা আমি ঠিক করবোই।
হ্যাঁ সেটা খাবারটা পাঠাই।
হ্যাঁ তোমাকে এসি ঘুম পাড়াবো এসিতে।
হ্যাঁ এটা কষ্ট কষ্ট চলে চলে এলাম বাড়ি।
হ্যাঁ হাসি করেছে মুখে। পূর্ণিমা কি বাড়ি চলে গেল নাকি?
না না এখনো যাইনি, যাবো।
পূর্ণিমা কানে ফোন লেগেই আছে মনে হয় নাকি? ওই যে বেশ বেশ বেশ।
লাইন না এলে
হ্যাঁ
হাওয়া দিচ্ছে,
লাইন নাই না ছাদে।
না হলে ছাদে চলে যেতাম নাকি? নটা পঞ্চান্ন, এই যে আমরা খেতে বসে গেছি। বানিয়েছি যখন তখন একটু এসিতে বসেই খায়, ভাত বেড়ে দিচ্ছে। ওরে তোরা বুঝবি না, তোরা বুঝবি না, নিয়ে আসো যাও।
হ্যাঁ তো আনছি।
ডাল, ডাটার ডাল, আলু পটলের তরকারি আর এক পিস বাটা মাছ। এই যে মাছ পটল দিয়ে খাওয়া, আর এদিকে আবার কালকের পূর্ণিমার পাঠানো চিকেন পকোড়া নাকি
অজগর সাপ একটা মানুষ খেয়ে
হ্যাঁ
এখনো রয়ে গেছে,
এইটুকু রয়েছে।
কালকে শেষ করতে হবে, সকালেও শেষ হলো না।
এই যে পেট চিরে
বাবরে কতগুলো পাঠিয়েছিল, অনেক পাঠিয়েছিল নাকি?
অনেক পাঠিয়েছিল, আর কালকে খায়ও না এবার।
দাও আমাকে এক পিস দাও।
ওরা আর খায় না তো দিলে তো।
হ্যাঁ এই পূর্ণিমা পাঠিয়েছে, খাবো না এটা হয়? এই এতগুলো দাও পাঠিয়ে। এরকমভাবে অনেকদিন খাওয়া হয় না, দিয়ে আজকে বলে দিয়েছিলাম যে সাড়ে নটার মধ্যে খেতে, কিন্তু লোডশেডিংয়ের জন্য একটু দেরি হলো, দশটার সময় সব খেতে বসেছি। আজকের দিনটা কেমন কাটলো?
কাটলো, কিন্তু সন্ধ্যেবেলা একটু ভয় ভয় লাগছে কারেন্ট না,
ভালো কেটেছে? কারেন্ট বললাম না যে এসিতে তোকে সব ওই চিন্তা নেই, নাহলে আমি রাস্তায় এসে ব্যবস্থা করতো, ওকে বলেই রেখেছিলাম।
গরমটা কি বেশি হয়ে যাচ্ছে।
তাহলে আজকের মতন ব্লগটা আমরা এখানে বলো
যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন। ঠাকুর বল।
Like, share, comment and
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
হ্যাঁ
subscribe.
Like করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, মায়ের গলা দেখি, তোর গলা তো শুনলাম, বল।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভালো ভালো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হুম, সাবস্ক্রাইব করবেন। বাবা, মা একবারে প্রো হয়ে গেছে। ম্যানেজারবাবু বলো।
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। শুভরাত্রি, সকলেই ভালো থাকুন।
শুভরাত্রি।
কোনো ইয়েই নাই, রিয়াকশন নাই।